Hello students, welcome to our class. তো আমরা পড়তেছি নবম শ্রেণীর গণিতের ষষ্ঠ অধ্যায় পরিমাপের ত্রিকোণমিতি। তো আমরা আগের ক্লাসে অনুশীলনীর 7 নম্বর ম্যাথটার সমাধান করছিলাম। তো আজকে আমরা 8 নম্বর ম্যাথের সমাধান করব। তো দেখো 8 নম্বর ম্যাথে কি বলছে, যে 8 নম্বর ম্যাথে বলছে যে একটি নদীর তীরে দাঁড়িয়ে একজন লোক দেখলো যে ঠিক সোজাসুজি নদীর অপর তীরে 100 মিটার উঁচু একটি টাওয়ারের শীর্ষের উন্নতি কোণ 45 ডিগ্রি। লোকটি টাওয়ার বরাবর নৌকা পথে যাত্রা শুরু করলো, কিন্তু পানির স্রোতের কারণে নৌকাটি টাওয়ার থেকে 10 মিটার তীরে পৌঁছালো। লোকটির যাত্রা স্থান থেকে গন্তব্য স্থানের দূরত্ব নির্ণয় করো। তো এখানে আমি একটা চিত্র আঁকছি, চিত্রের দিকে মনোযোগ দাও। তো মনে করলাম যে এখানে একটা নদী আছে, এই বরাবর একটা নদী আছে, এই বরাবর একটা নদী আছে, এই নদীর এক কিনারে একজন লোক দাঁড়ায় আছে। তো এই লোক, একজন লোক যে নদীর এই কিনারে দাঁড়ায় আছে, তো এই কিনারে থেকে বিপরীত কিনারে একটা টাওয়ার আছে, এই টাওয়ারের উচ্চতা দেওয়া আছে হলো 100 মিটার। ইনি দেখতেছে এখানে দাঁড়ায় থেকে এখানে দেখতেছে একটা টাওয়ার আছে যার উচ্চতা হলো 100 মিটার, এবং এই টাওয়ারের যে উন্নতি কোণটা আছে, এই উন্নতি কোণটা বলা আছে সেটা হলো 45 ডিগ্রি। এই টাওয়ারের 45 ডিগ্রি উন্নতি কোণ দেওয়া আছে। তারপর বলছে কি যে এই লোক এই টাওয়ার বরাবর যাত্রা শুরু করলো, উনি এই বরাবর যাত্রা শুরু করছে, কিন্তু যেহেতু নদীতে স্রোত ছিল তো উনি এদিকে ঠিক সোজাসুজি এই জায়গায় না পৌঁছায় তিনি এই টাওয়ারের এই বিন্দু থেকে এখান থেকে 10 মিটার দূরে এসে পৌঁছাইলো। এই যে এই দৈর্ঘ্যটা, এটা হলো 10 মিটার দূরে এখানে আসে পৌঁছাইলো। তখন এখান থেকে যাত্রা শুরু করছে আর এখানে এসে পৌঁছাইছে। তো এর মধ্যবর্তী যে দূরত্বটা কতটুক সেটাই আমাদের নির্ণয় করতে হবে। তো আমি আরেকবার বলতেছি যে একজন লোক, এটা হলো নদী, এই নদীর এক কিনারে দাঁড়া আছে, তো বিপরীত কিনারে একটা টাওয়ার আছে, এই টাওয়ারের উচ্চতা হলো 100 মিটার, আর এই টাওয়ারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ হলো 45 ডিগ্রি। আর উনি এই টাওয়ার বরাবর যাত্রা শুরু করছে, কিন্তু টাওয়ার বরাবর যাইতে পারে নাই, টাওয়ার থেকে 10 মিটার দূরে একটা বিন্দুতে পৌঁছাইছে। তাহলে যেখান থেকে যাত্রা শুরু করলো আর যেখানে পৌঁছাইলো এর মধ্যবর্তী দূরত্বটা কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো চলো আমরা আগে বিন্দুগুলোর নাম দেই, তাহলে আমাদের বের করতে সহজ হবে। তো এখানে এ দিলাম, এটা বি দিলাম, এটা সি, আর এটা হলো ডি। তো আমাদের এখানে মূলত বের করতে হবে হলো এই এডি এর মানটা। তো এডি এর মানটা বের করতে হবে। এটা হলো আমাদের একটা সমকোণী ত্রিভুজ। তো আমরা জানি যে সমকোণী ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে তাহলে আমরা পিথাগোরাসের নিয়ম অনুযায়ী আরেকটা বাহুর দৈর্ঘ্য খুব ইজিলি নির্ণয় করতে পারি। কিন্তু এখানে এই বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এই বাহুর দৈর্ঘ্য দেওয়া নেই, আমাদের এই বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। অর্থাৎ এই সমকোণী ত্রিভুজের মধ্যে একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে আমরা যদি কোনো একটা উপায়ে যদি এই বাহুর দৈর্ঘ্য মানে আর একটা বাহুর দৈর্ঘ্য যদি নির্ণয় করতে পারি তাহলে আমরা দুইটা বাহুর দৈর্ঘ্য পাওয়া যাব। আর যদি দুইটা বাহুর দৈর্ঘ্য পাই তাহলে আমরা পিথাগোরাসের নিয়ম অনুযায়ী আমরা এডি এর মানটা নির্ণয় করতে পারবো। তো চলো আমাদের এখন প্রথম কাজ হলো তাহলে এই বাহুটার দৈর্ঘ্য নির্ণয় করতে হবে।
তাহলে আমরা এই বাহুটার দৈর্ঘ্য কীভাবে নির্ণয় করতে পারি? তো দেখো এখানে এই যে একটা ত্রিভুজ আছে, এ বি সি ত্রিভুজ আছে, এই বিসি ত্রিভুজের এই বিসি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, আবার একটা কোণ দেওয়া আছে। তো একটা ত্রিভুজের একটা কোণ আর একটা বাহু যদি দেওয়া থাকে তাহলে আমরা ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করে অন্য বাহুগুলো খুব সহজে নির্ণয় করতে পারি। তাহলে এখানে 45 ডিগ্রি এবং বিসি এর মান 100, এটা ব্যবহার করে আমরা এ বি এর মানটা নির্ণয় করতে পারি। তো এইখানে কোণটা দেওয়া আছে এইটা, তাহলে এটা যদি কোণ হয় এর বিপরীত যে বাহুটা আছে সেটা হলো বিপরীত বাহু বা লম্ব, এটা হলো বিপরীত বাহু, আর এটা হলো আমাদের সন্নিহিত বাহু, আর এটা হলো অতিভুজ। তাহলে আমাদের বিপরীত বাহু দেওয়া আছে, আমাদের সন্নিহিত বাহু বের করতে হবে। তাহলে বিপরীত বাহু আর সন্নিহিত বাহুর মধ্যে সম্পর্ক কি? বিপরীত বাহু আর সন্নিহিত বাহুর মধ্যে সম্পর্ক হলো ট্যান থিটা, ট্যান আর কট থিটা। তো আমরা এখানে ট্যান থিটা দিয়ে করব। তাহলে আমরা লিখতে পারি যে ট্যান থিটা, তো থিটার মান দেওয়া আছে 45 ডিগ্রি, তাহলে tan 45 degree is equal to হবে বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। বিপরীত বাহু হলো বিসি, বিপরীত বাহু হলো বিসি ভাগ সন্নিহিত বাহু হলো এবি, সন্নিহিত বাহু হলো এবি। তো আমরা জানি যে ট্যান 45 ডিগ্রির মান হলো 1, তাহলে 1, আর বিসি এর মান দেওয়া আছে হলো 100 মিটার, বিসি এর মান দেওয়া আছে 100 মিটার। তাহলে আমাদের এবি এর মানটা নির্ণয় করতে হবে। তো এখানে আমরা আর আর গুণ করব, তো ওয়ানের নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে এটা যদি গুণ করি 1 গুণন 100 তাহলে হবে 100, আর 1 গুণন এবি যদি গুণ করি তাহলে এবি ইকুয়াল টু হবে 100, তাহলে এবি is equal to হবে 100। তাহলে আমরা এবি এর মানও পাই গেলাম, তাহলে এখানে এই বাহুর মান পাই গেলাম। তাহলে আমরা এবি বাহুর মানও পাইছি আর বিডি এর মান দেওয়া আছে, তাহলে আমরা এডি এর মান বের করা এখন সময়ের ব্যাপার। তো এখন আমরা এখানে একটা সমকোণী ত্রিভুজের দুইটা বাহুর মান পেয়ে গেছি। তাহলে পিথাগোরাসের নিয়ম ব্যবহার করে আমরা আর একটা বাহুর মান খুব ইজিলি নির্ণয় করতে পারি। তাহলে আমরা এই ত্রিভুজ থেকে, অর্থাৎ ত্রিভুজ এবিডি থেকে লিখতে পারি যে পিথাগোরাসের নিয়ম কি, যে অতিভুজ স্কোয়ার is equal to হলো লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এবিডি এ অতিভুজ স্কোয়ার, তাহলে এডি স্কোয়ার, তাহলে হলো AD square is equal to হবে AB square plus BD square, A B square plus হলো বিডি স্কোয়ার। তাহলে এডি স্কোয়ারের মান আমাদের বের করতে হবে। তো এবি এর মান পাইলাম হলো 100, তাহলে 100 স্কোয়ার প্লাস হলো বিডি এর মান হলো 10, তাহলে হলো 10 স্কোয়ার। আমরা যদি 100কে যদি স্কোয়ার করি তাহলে আসে হলো 1000 প্লাস 10কে যদি স্কোয়ার করি তাহলে আসে হলো 100। তাহলে এই দুটো যদি যোগ করি তাহলে আসতেছে 100, তাহলে এটা যদি যোগ করি তাহলে আসে 10100। তাহলে আমরা এডি স্কোয়ারের মান পাইলাম হলো 10100। তাহলে এখন যদি এডি এর মান বের করি তাহলে ওদিকে এই স্কোয়ারটা ওদিকে রুট হয়ে যাবে, তাহলে AD is equal to root over 10100। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেটর বের করি তাহলে আসতেছে 100.49। তাহলে আমরা এটা 100.5 লিখতে পারি, তাহলে আমরা লিখব 100.5। তাহলে আমরা এডি এর দৈর্ঘ্য পেয়ে গেলাম, এটা হলো 100.5। এই 100.5-এ আমাদের অ্যান্সার, কাঙ্ক্ষিত অ্যান্সার হলো 100.5। তাহলে এটা আমাদের অ্যান্সার। তো দেখো ম্যাথটা যদি আরেকবার রিভিউ করি, তো এখানে একটা নদী ছিল, এই বরাবর একটা নদী ছিল, এখানে একজন লোক দাঁড়ায় ছিল, এই লোকের বিপরীতে একটা টাওয়ার ছিল, এই টাওয়ারের দৈর্ঘ্য হলো 100 মিটার, আর এর শীর্ষবিন্দু থেকে যে উন্নতি কোণ সেটা হলো 45 ডিগ্রি। আর ওই লোক টাওয়ার বরাবর যাত্রা শুরু করছে, কিন্তু উনি টাওয়ার বরাবর যাইতে পারে নাই স্রোতের কারণে, 10 মিটার দূরে আসে পৌঁছাইলো। এখন এ থেকে যাত্রা শুরু করছে, ডিতে গেছে, এই এডি এর দৈর্ঘ্য আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা যদি এ বি ডি এই ত্রিভুজ নেই, তাহলে এখানে একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আর একটা বাহু নির্ণয় করতে হবে। কিন্তু আমরা জানি যে সমকোণী ত্রিভুজের যদি দুইটা বাহু দেওয়া থাকে তাহলে আরেকটা বাহু নির্ণয় করা যায়। তাহলে এখানে আমাদের আরেকটা বাহু দেওয়া নাই, তাহলে ওই বাহুটা আমরা আগে নির্ণয় করি। তাহলে ওই বাহুটা কীভাবে নির্ণয় করতে পারি, যে এখানে একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আর একটা কোণ দেওয়া আছে, তাহলে একটা কোণ আর একটা বাহু যদি দেওয়া থাকে তাহলে আমরা ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করে অপর বাহুটা নির্ণয় করতে পারি। তো আমরা অপর বাহু নির্ণয় করতে পারলাম, এ বি এর দৈর্ঘ্য হলো 100 মিটার। তাহলে আমরা একটা বাহু পাইলাম 100 মিটার, আর একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল 10 মিটার। তাহলে দুটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে আমরা আর একটা বাহু পিথাগোরাসের নিয়ম অনুযায়ী বের করতে পারি। তাহলে এখান থেকে লিখতে পারি AD square is equal to AB square plus BD square. AB এর মান হলো 100, বিডি এর মান হলো 10। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করে আমরা এডি এর মান পাচ্ছি হলো 100.5 মিটার। তাহলে আমরা যে জিনিসটা চাইছিল যে লোকটি যাত্রা স্থান থেকে গন্তব্যস্থানের দূরত্ব, সেটা হলো 100.5 মিটার। এটাই আমাদের অ্যান্সার। তো আজকের ক্লাস এতটুকুই। আল্লাহ হাফেজ। Wait for next class.